আমার একটা প্রশ্ন ছিল প্রশ্নটা হচ্ছে যে আমরা কেন পিঠ ধরবো এই দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর তুমি আমার সমর্থ লীলা তুমি আমারে ফালাইয়া দিও না আমির ক্ষেত্রে একটা কথা বলছো উমরে কি বায়াতে গেছে আমি ইচ্ছা করলেই আত্মসমর্পণ তোমার কাছে করতে পারবো না তুমি যদি আমার একটা প্রশ্ন করলো পীর কেন ধরব আমি তো জন্মের পরে যখন আমার মধ্যে আস্তে আস্তে বুঝ বা এটা কি বলে মানে বুদ্ধি মানে বুঝতে পারি দুনিয়াটা আপন আমি তখনই তো আমার পীঠ তো দুনিয়ার এই দুনিয়ার ধন সম্পদ এ দুনিয়ার প্রতিযোগিতা এই দুনিয়ার সার্টিফিকেট এই দুনিয়ার এই আমি কিভাবে মাতাব্বর হব আমাকে কেন মানে না আমি পীর আমি পীর পীর এই তো আমি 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 পীর কি কোনদিন মনে করি আল্লাহ আমার পীর আল্লাহ সবকিছু দেখেন আল্লাহ হাজির নাজির আল্লাহ বস্তের তো আল্লাহ ছাড়া আমি কি বিশ্বাস করি কারণ আমার পিড়ে দুনিয়া এই দুনিয়ার এবাদত করতে করতে দুনিয়ার পূজা করতে করতে আমার জীবন শেষ ক্লান্ত যখন আমার বয়স সত্তর ষাট সত্তর বছর হয়ে যায় তখন আমি বুঝতে পারি হায় হায় আমি সারাটা জীবন না কি করে গেলাম আমি সারাটা জীবন না কি করে গেলাম একটু ধ্যান তো লক্ষ্য নিজের তো নাই থাকে দিতে পারবো না আমি কার পূজা করি কার ইবাদ করি আরে যে আল্লাহর ইবাদত করে শিখের ক্ষতি করতে পারে না তার দুনিয়ার প্রতি মোহ থাকতে পারে না বিশ্বের যতলি গাউজ কুতুব আবদাল যারা আছে তো দেখেন ভাবে দেখেন যারা কামেল যারা সত্যি আল্লাহকে ভালোবাসে একটু দেখেন তাদের জীবনীটা রামকৃষ্ণ বাবায় কালী পূজা করছে মা কালী পূজা করছে রামকৃষ্ণ বাবা তো একবার মা কালী পূজা করো বারবার বলছে যত মত তত পথ কত নিরপেক্ষ কথা একটু লক্ষ্য করে হজরত আমির কসুরে দেখেন নিজামুদ্দিন আউলিয়া বাবারে দেখেন খাজা বাবারে দেখেন বড় পিস বাবারে দেখেন আল্লামা জামিরে দেখেন ইদুল আরামিরে দেখেন জাহরুদ্দিন ডুমিরে দেখেন আমার ভিতর দর্শন নাই আমার মহানবী কে শিক্ষা দিচ্ছে আমার মা আলী আমার ইমাম হাসান ইমাম হোসায় কি শিক্ষা দিচ্ছে হ্যাঁ আমার পীর পীর ধরার সেরে একশো পার্সেন্ট সেরে পীর ধরা এর মধ্যে বল নাই কারণ আমি দুনিয়ার বৈষয়িক মোহের যে জাতনা এই যখন আমি ফেলে দিতে পারবো তখন আমি আল্লাহ আল্লাহ যে আমার পীর এটা আমি বুঝতে পারবো যে না আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি আমি নাই করতে পারিনি একটু সারাক্ষণ এই বৈষয়িক মোহের মধ্যে বইড়া আছে আমি তো সাক্ষী যে আমি বইড়া আছি কিনা টাকাটা না সিন্ধুকে তালা মেরা রাখি টাকাটা যত্ন করে রেখে দেওয়া আমার ভবিষ্যৎ বিচার করি তাহলে আমার পীর দুনিয়া আমার পীর তো বাবা জাহাঙ্গীর আমার পীর বাবা জাহাঙ্গীর আমার পীর আমার আল্লাহ না একটু গবেষণা করলেন কেন পীর আরে পীর যেদিন আমি বাদ দিয়ে দিব সেদিন আমি বুঝতে পারবো যে আল্লাহ আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি আমি না হাইকি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি আমি না হাইকি বাবা জাহাঙ্গীরের কাছে আত্মসমর্পণ করছি আমি না হাইক নিজেরে জিজ্ঞেস করি ঘোর দুনিয়াদার ঘোর দুনিয়াদার আমি নাহিদ আজ পর্যন্ত ষাটটা বছর বয়স হয়েছে আজ পর্যন্ত মুড়ি দিতে পারলাম না আজ পর্যন্ত মুড়ি আত্মসমর্পণ করতে পারলাম না আমি নাহি আমি আমার দেহ আত্মসমর্পণ করে আমার মন তো করে না তাই বাবা জাহাঙ্গীর বলতো আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুড়ি হইলাম দেহের কথা বাবা জাহাঙ্গীর বলে নাই বাবা জাহাঙ্গীর বলছে আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুড়ি হইলাম আর বাবা জাহাঙ্গীর একটা কথা বলতো আমারে চিনতে চাও আমারে বুঝতে চাও আমার বই গুলি পড়বা আমার একটা বই পড়ো না পড়ে দেখো বাবা জাহাঙ্গীর বলতেন আমি কি লেখি পড়ু আমার নাম কয়নি আমার নাম কয়নি দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর